পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে দিচ্ছ, বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেইভাবেই ঘোষণা করেছে এবং চব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত তোমাদের Philosophy পরীক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে রুটিন নির্ধারিত হয়েছে এটাই। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বলেছিলাম আরোহ অনুমানের আমরা সাজেশান দিয়ে দিয়েছি। তার আগে একটা কথা বলা যে class twelve fourth semester philosophy পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানে পাঁচটা চ্যাপ্টার আছে, দেখতেই পাচ্ছ। এই পাঁচটা চ্যাপ্টার মিলে বাইশ নম্বর আছে এবং দু নম্বর, তিন নম্বর এবং ছ নম্বরে প্রশ্ন থাকবে। আজকে আমরা তোমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আরোহ অনুমানের স্বরূপের সাজেশানটা দেওয়া হয়ে গেছে এবং এই সাবজেক্ট চ্যাপ্টারটা আমরা বুঝিয়েও দিয়েছি। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে সাজেশান দিয়েছি সেই সাজেশানটা আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছি এই যে সাজেশানটা, সেই সাজেশান যে দুই বা তিন নম্বরে, এটা আমরা আলোচনা করব। তবে আট নম্বরে কিছু প্রশ্ন আছে যেটা আমরা একটা দুটো আলোচনা করিনি, সেটা যখন আট নম্বরের আমরা আলোচনা করব তখন বিস্তারিত আলোচনা করব। তা চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখা, আরোহ অনুমান কাকে বলে? যে অনুমান প্রক্রিয়ায় কতগুলো বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণের নিয়মের উপর ভিত্তি করে একটি বিশেষ সত্য থেকে সাধারণ সত্য বা সামান্য সত্যে উপনীত হওয়ার প্রক্রিয়াকেই বলে আরোহ অনুমান। এই আরোহ অনুমানে যে আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা ঝুঁকির মাধ্যমে কিন্তু সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ দেখো এখানে কি বলছে, উদাহরণটা দেখো, রাম মরণশীল, শ্যাম মরণশীল, যদু মরণশীল। রাম মরণশীল একটি ঘটনা, শ্যাম মরণশীল একটি ঘটনা, একটি উদাহরণ, যদু মরণশীল একটি ঘটনা বা উদাহরণ। এই কয়েকটি বিশেষ দৃষ্টান্ত বা পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণের নিয়মের উপর ভিত্তি করে আমরা একটা যে সিদ্ধান্তটা করেছি, একটা সামান্য সংশ্লেষক বচন, একেই বলা হয় আরোহ অনুমান। এবং এই আরোহ অনুমানে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা ঝুঁকি। পরের পয়েন্টটা দেখো, পরের প্রশ্নটা, আরোহ অনুমানের স্তর বিভাগগুলি আলোচনা করো। অর্থাৎ আরোহ অনুমানের আমাদের প্রধান লক্ষ্য হলো কতগুলো বিশেষ ঘটনা বা বিশেষ উদাহরণ পর্যবেক্ষণ করে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা, এবং অর্থাৎ সামান্য সংশ্লেষক মানে মানে এ বা ই, এবং এইটা নির্ণয়ের জন্য বেশ কিছু স্তর অতিক্রম করতে হয়, সাতখানা স্তর আছে, একেই বলা হয় আরোহ অনুমানের স্তর বিভাগ। দেখো বিভাগগুলো কি: সংজ্ঞা, দুই পর্যবেক্ষণ, তিন বিশ্লেষণ, চার অপসারণ, পাঁচ প্রকল্প গঠন, চার পাঁচ সামান্যীকরণ, ছয় যাচাইকরণ এবং সাত সিদ্ধান্ত।
পরের প্রশ্নটা দেখো, সামান্যীকরণ কাকে বলে? দেখো, যে অনুমান প্রক্রিয়া কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতার নীতি এবং কার্যকারণের নিয়মের উপর ভিত্তি করে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, তাকেই বলা হয় সামান্যীকরণ। দেখো, রাম মরণশীল, শ্যাম মরণশীল, যদু মরণশীল, প্রত্যেকটা একটা আলাদা আলাদা দৃষ্টান্ত এবং তার উপর ভিত্তি করে একটি সামান্য বচন প্রতিষ্ঠা করা হচ্ছে, একেই বলা হয় সামান্যীকরণ প্রক্রিয়া। আরোহমূলক লাভ কাকে বলে? আমরা আরোহ অনুমানে আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হই এবং তর্কবিজ্ঞানীরা এই বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য সত্য বা অজ্ঞাত সত্যকে বলে হয় আরোহ অনুমান সংক্রান্ত লাভ। উপরের উদাহরণটাই দেখো, রাম মরণশীল আমি দেখেছি, শ্যাম মরণশীল আমি দেখেছি, যদু মরণশীল আমি দেখেছি, অর্থাৎ জ্ঞাত সত্য, তার থেকে একটা অজ্ঞাত সত্য বলছে সকল মানুষ হয় মরণশীল, অর্থাৎ একেই বলা হচ্ছে আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা আরোহ অনুমান সংক্রান্ত ঝুঁকি। যেমন এখানে দেখো, যেমন কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে আমরা বলছি যে সকল মানুষ হয় মরণশীল, তখন আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্য উপনীত হই। এক্ষেত্রে আমরা জানা থেকে অজানা বা অন্ধকারে ঝাঁপ দিই, এই কারণে আরোহ অনুমানকে অন্ধকারে যাত্রা বা আরোহ অনুমান সংক্রান্ত ঝুঁকি বলা হয়। পরের প্রশ্নটা দেখো, আরোহ অনুমানের আকারগত ভিত্তি। আরোহ অনুমানের আকারগত ভিত্তি বলতে বোঝায় এর মৌলিক নিয়মকে বোঝায়, যার উপর ভিত্তি করে আরোহ অনুমানের সিদ্ধান্ত গৃহীত হয়। এই আরোহ অনুমানের সিদ্ধান্ত দুটি পদ্ধতির মাধ্যমে গৃহীত হয়, একটা হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি, দুই হচ্ছে কার্যকারণ নীতি। অর্থাৎ আরোহ অনুমানের যে নিয়ম যার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকেই বলা হয় আরোহ অনুমানের আকারগত ভিত্তি। এটা দুটো প্রকার, প্রকৃতির একরূপতা এবং কার্যকারণ নীতি। পরের প্রশ্নটা দেখো, প্রকৃতির একরূপতা নীতি বলতে কি বোঝো? প্রকৃতির একরূপতা নীতি হলো একটি মৌলিক স্বতঃসিদ্ধ নিয়ম এবং এই প্রকৃতির একরূপতা নীতির উপর ভিত্তি করে এই আরোহ অনুমানের সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা যায়। এর মূল কথা হচ্ছে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করবে, অর্থাৎ প্রকৃতি একই রকম যদি ঘটনা পুনরাবৃত্ত হয় একই রকম কিন্তু আচরণ করবে। আচ্ছা, যে কারণের জন্য প্রকৃতি, যে কারণের জন্য উদাহরণটা দেখো, প্রকৃতির যে কারণের জন্য রাম শ্যাম যদু মধু মরণশীল বা অতীতে মৃত্যু ঘটেছে, সেই সব কারণের পুনরাবৃত্তি ঘটলে ভবিষ্যতেও কিন্তু সকল মানুষ অবশ্যই মারা যাবে। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে? যে আরোহ অনুমান বৈজ্ঞানিক কেন? কারণ বৈজ্ঞানিক হলে প্রকৃতির একরূপতা নিতে হবে, কার্যকারণ নিতে হবে, আর পরীক্ষণ ও পর্যবেক্ষণ হবে, এই দুটো হবে।
অর্থাৎ প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণের উপর ভিত্তি করে যে আরোহ অনুমান বিশেষ কয়েকটি বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয় তাকেই বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। অর্থাৎ আরোহ অনুমান তো আমরা দেখেছি বৈজ্ঞানিক কাকে বলে, প্রকৃতিক একরূপতা নীতি কার্যকারণ দুটোই থাকবে, পরীক্ষা এবং পর্যবেক্ষণ দুটোই থাকবে, অর্থাৎ এই চারটে জিনিসই থাকতে হবে। অর্থাৎ প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নিয়মের উপর ভিত্তি করে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে যে পরীক্ষণ বা পর্যবেক্ষণ মাধ্যমে যে সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা তাকেই বলা হচ্ছে কিন্তু বৈজ্ঞানিক আরোহ অনুমান। পরের প্রশ্ন দেখো, অবৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে? অর্থাৎ অবৈজ্ঞানিক মানে কার্যকারণ সম্বন্ধ থাকবে না আর পরীক্ষণ থাকবে না। তাহলে এই দুটো বাদ দিলে কী দাঁড়াচ্ছে? যে আরোহ অনুমানে কার্যকারণ সম্পর্কের উপর নির্ভর না করে অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে, অবাধ অভিজ্ঞতা মানে পর্যবেক্ষণ, অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয় তাকেই বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। যেমন যত কাক দেখেছি সব কয়টি কালো, অর্থাৎ আজ পর্যন্ত যত দেখেছি কোনো অন্য রঙের কাক দেখিনি, অতএব সকল কাক হয় কালো। তাহলে দেখো এখানে প্রকৃতির একরূপতা নীতি গ্রহণ করা হয়েছে, কোনো কার্যকারণ নীতি গ্রহণ করা হয়নি। পরেরটা দেখো, বৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক বা অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলা হয় কেন? অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলা হয়, এর মূল কাজ হলো, দেখো উদাহরণটা দেখো, যত কাক দেখেছি তাদের সব কয়টি কালো, আজ পর্যন্ত অন্য কোনো কাক দেখিনি, সব কাক কালো। এক্ষেত্রে অপূর্ণ গণনা, কারণ অর্থাৎ যেগুলো অপূর্ণ গণনামূলক হয়, যেগুলো উদাহরণ ছিল সব মুক্ত শ্রেণী, অর্থাৎ গোনা যায় না, মানুষ, গাছ, বই, পাখি এগুলো, অর্থাৎ এদের কখনোই কিন্তু সংখ্যা, সদস্য সংখ্যা সম্পূর্ণ গোনা যায় না, তাই এটা অপূর্ণ, অর্থাৎ গণনা পূর্ণ করা সম্ভব নয়। এবার দেখো, অপূর্ণ গণনামূলক আরোহকে লৌকিক আরোহ অনুমানও বলা হয়, তার কারণ সাধারণ মানুষ দৈনন্দিন কার্যে এটা গ্রহণ করে থাকে এবং অভিজ্ঞতার মাধ্যমে এই অনুমান করে থাকে। অর্থাৎ বেশিরভাগ মানুষ তাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম চালাবার জন্য এই জাতীয় যুক্তি প্রয়োগ করে, তাই একে লৌকিক আরোহ অনুমানও বলা হয়। উপমা যুক্তি, পরের প্রশ্নটা দেখো, উপমা যুক্তি দুই বা ততোধিক বস্তুর মধ্যে, অর্থাৎ মিনিমাম দুটো হতে হবে। উপমানে মানে উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি, কোশ্চেনটা সাদৃশ্যমূলকটা লিখলে ভালো হতো। উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি কাকে বলে? সাদৃশ্য মিনিমাম বুঝতেই পারছো দুটো বস্তুর মধ্যে হওয়া দরকার, দুইয়ের বেশিও হতে পারে। তাহলে কি হবে? দুই বা ততোধিক, দুই বা ততোধিক বস্তুর মধ্যে কোনো কোনো বিষয় সাদৃশ্য লক্ষ্য করে সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য কোনো বস্তুর মধ্যে দেখে সেই বৈশিষ্ট্যটা যদি অন্য বস্তু বা বস্তুসমূহের উপর আরোপ করা হয় তাকেই বলা হয় উপমা যুক্তি। যেমন রাম এবং শ্যাম দুজনেই ম্যালেরিয়া রোগী, অর্থাৎ রাম শ্যাম মিল আছে কি ম্যালেরিয়া রোগী, সাদৃশ্য আছে। তা রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে একটা বৈশিষ্ট্য দেখেছি, অতএব শ্যামও কিন্তু কুইনাইন খেয়ে ভালো হবে। এবার ভালো ও মন্দ উপমা যুক্তি কাকে বলে? দেখো, ভালো উপমা যুক্তি আলোচনা করে। তা উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি মিলের উপর ভিত্তি করে, অর্থাৎ সাদৃশ্যের উপর। এই সাদৃশ্যটা যদি অপ্রাসঙ্গিক হয়, সরি এই সাদৃশ্যটা যদি প্রাসঙ্গিক হয়, গুরুত্বপূর্ণ হয় বা পদার্থের মৌলিক জিনিস হয়, তাহলে সেটা ভালো উপমা যুক্তি। তাহলে কী দাঁড়াচ্ছে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয়ে সাদৃশ্য বর্তমান এবং তারই পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য কোনো বস্তুর মধ্যে দেখে সেই বৈশিষ্ট্যটা অন্য বস্তুর মধ্যে আরোপিত করাকে বলা হয় ভালো উপমা যুক্তি। এক্ষেত্রে উদাহরণটা দেখো, রাম ও শ্যাম দুজনেই ম্যালেরিয়া রোগী। এই উদাহরণটা দেখো, এটা বৈজ্ঞানিক ব্যাপার, অর্থাৎ যে ম্যালেরিয়ার যে জীবাণু, সেই জীবাণুটা কুইনাইন খেলে ভালো হয়, কাজে রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, অতএব শ্যামও কুইনাইন খেয়ে ভালো হবে, অর্থাৎ প্রাসঙ্গিক যুক্তি সাদৃশ্য। এবার দেখো মন্দ উপমা যুক্তি। যে উপমা যুক্তি দুটো বিষয়ে সাদৃশ্য নিছকে আকস্মিক বা বাহ্যিক বা অপ্রাসঙ্গিক বা কম গুরুত্বপূর্ণ হয় এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকেই বলা হয় দুষ্ট বা মন্দ উপমা যুক্তি। যেমন ধরো এখানে দেখো, কুকুর ও চেয়ার উভয়েরই চারটে পা আছে, সাদৃশ্য। কুকুরের চারটে পা, চেয়ারের চারটে পা, এক সাদৃশ্য। কুকুর কামড়াতে পারে, কুকুরের মধ্যে একটা বৈশিষ্ট্য দেখা গেছে, সে অর্থাৎ সেটা আরোপ করছে চেয়ার ও।